একটা শিরোনি হইলে ভালো হইতো না?
হ্যাঁ, পরে মানুষ বুঝে যাক যে আপনি বিয়া করতে আসছেন। কোনো দরকার নাই, চুপচাপ থাকেন।
তাও তো কথা।
কামিনী আম্মা, কামিনী আম্মা, ভুট্টু পাত্র চলে আসছে। এই দুমসির বাচ্চা দুমসি, এই ভূতনি, তগরে আমার শ্বশুর আব্বা বিয়া করবো না। তোরা হেনে আইসিস কে? তোকে ডাকছে কেরা?
আমি ডাকছি।
কামিনী আম্মা, আজকে আপনার বিয়া, আপনার পোশাক আশাকের এই অবস্থা কেন? আর অগরে ডাকছেন কেন আপনি?
কারণ আমরা সবাই একটা গ্যাং।
কি gang?
Gangs of Gazipur.
Gangs of Gazipur? এই বুট্টুর বাচ্চা বুট্টু, তোর কাজ কি?
বিজনেস।
বিজনেস? কিসের বিজনেস?
Body parts.
মানুষের কিডনি, চোখ,
মগজ, হাড্ডি,
গুদ্দা, ব্যবসা,
কলিজা। আমরা সব বডি পার্টস বিক্রি করে দেই খুললা খুললা।
আজকে তগো চোখ, কান, নাক, বডির প্রত্যেকটা অঙ্গ কাইটা টুকরা টুকরা করে বিচা দিব।
বুট্টু ভাইয়া, দুমসি আন্টি, ভূতনি আপা, আমাদের কিডনি, আমাদের চোখ আপনারা কেন বেচবেন? আমাদের দোষ কি? কি অপরাধ করছি? কামিনী আম্মা, আমাদের বাঁচান।
কারণ তোর শ্বশুর এই বুড়া বয়সে বিয়ে করতে চায়। কেন এই বুড়া বয়সে বিয়ে করতে চায়? আর আমাদের কাজ হলো যারা বুড়া বয়সে বিয়ে করতে চায় তাদেরকে ধরে নিয়ে এসে কিডনি, গুদ্দা, কলিজা সবকিছু বিক্রি করে দিই,
কুচি কুচি করে বিক্রি করে দেই।
এখন চুপ করে আছেন কেন? কথা বলেন না কেন?
কথা বলতেছি তো, এই যে আমি কানে ধরছি, আমি বাচ্চা থাকতে জীবনে কোনোদিন আর বিয়ার নাম নিব না।
আমিও কানে ধরছি, আমি বাচ্চা থাকতে আমার শ্বশুর আব্বারে বিয়া করতে দিব না। আমাকে বাইরে না, আমাকে ছাইরা দেন।
কি ব্যাপার আব্বা, আপনি এখনো রেডি হন নাই? আমার হবু আম্মা কই, সে আসে নাই এখনো?
বউ, তুমি এই জায়গায় আসছো কেন? ওরা কিডনি মিডনি সব বেচা মানুষ মেরে ফেলাইতেছে, তুমি পলাও তাড়াতাড়ি পলাও।
পলাবা।
কি ব্যাপার বউ, তুমি হাসাহাসি করতেছো, ওগুলোকে হাত মিলাইতেছো, তুমি কি গ্যাংস অফ গাজীপুরের সদস্য নাকি?
জি না, তারা কেউই গ্যাংস অফ গাজীপুরের সদস্য না, তারা সব হইতেছে আমার সদস্য। সে হইতেছে আমার বান্ধবী নির্জনার মা, নির্জনার খালা আর নির্জনার বড় বোন। আমরা সবাই মিলে একটা নাটক সাজাইছি যাতে তুমি আব্বারে এই বয়সে বিয়া করতে রাজি করাইতে না পারো। সেজন্য আমি তোমাদের বোঝায় পড়ায় এই পাত্রীদেরকে দেখাইতে নিয়ে আসছি যাতে আব্বা বিয়ে করতে এসে একটা ধোকা খায়। আমার মা যেখানে সংসার করে গেছে, আমি চাই নাই অন্য কেউ এসে সেই সংসার দখল করুক, সেই জন্য আমি এই নাটকটা সাজাইছি। আর নাটকটা আরো বেশি বিশ্বাসযোগ্য করার জন্য তোমার ছোট ভাই ভুট্টুরে ঘটকের পাঠ দিচ্ছি।
তুমি যদি আমাদের হেল্প না করতা তাইলে এই নাটক সাজায়া আমার আব্বারে আর আমার জামাইরে শিক্ষাটা দিতে পারতাম।
বুট্টু।
কি আব্বা, এই বুড়া বয়সে আপনার বিয়ার স্বাদ মিটছে নাকি এখন আবার বিয়া করবেন?
হরে মা, আমি বুঝতে পারছি আমি জীবনে আর বিয়ার নাম নিব না। তবে আমারে কিন্তু তোর সাথে দুবাই নিয়ে যেতে হইব।
আব্বা অবশ্যই নিয়ে যাবো, আপনি টেনশন নিয়েন না।
তবে এই কামিনীরে কিন্তু আমার সত্যি পছন্দ হয়েছিল।
কি?